এখন অনলাইনে জেনারেশন জির কাছে what is B N P? We are looking for শত্রুজ, we are দশ ট্রাক অস্ত্র পাঠাবো, this things, এগুলো খুবই পপুলিস্ট কথাবার্তা।
যিনি প্রশ্নটি করেছেন উনিও বোধহয় জেন জিরই নাকি? আপনি তো জানেন, কে বলল জেন জি জানে না? বিএনপিকে কি কেবল লুকিং ফর শত্রুজে আটকে রাখা গেছে, কিংবা হাওয়া ভবনে for that for that matter আটকে ফেলা গেছে? যায় নাই। রাজনীতিতে বয়ান ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু বয়ানই রাজনীতি নয়। একটার পর একটা বয়ান আওয়ামী লীগ তৈরি করেছে, স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধার সন্তান, রাজাকার শাবক, কি না বলেছে বলেন তো? লাভ হয়েছে? কি স্লোগান উঠলো শেষমেশ? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এইরকম ভাবে নিজের বয়ান নিজের গায়ে বুমেরাং হওয়া a big lesson for all. কাজ করেন, কাজ করতে থাকেন, আপনার কাজই আপনার বয়ান তৈরি করবে।
Assalamu alaikum, Rumin Farhana ma'am. Uh, this is Safwan, uh, M B B S final year student from Mugda Medical College, and I have also been a part of uh, Notre Dame Debate Club, uh, ex-debater Notre Dame Gold. Uh, আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, and I would really want the answer আপনার কাছ থেকে as a B N P party member. আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে ডিসকোর্স তৈরি করার ক্ষেত্রে বা রিসার্চ তৈরি করার ক্ষেত্রে bnp সবসময় এত পিছনে কেন? Number one.
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেউ দেখি নাই আমরা এখানে যারা বসে আছি, কিন্তু তার খাল খনন কর্মসূচি এখনো আমাদের কাছে রেলেভেন্ট মনে হয়, তার সার্কের উদ্যোগ এখনো আমাদের কাছে রেলেভেন্ট মনে হয়, তার নতুন গুড়ি এখনো আমাদের কাছে প্রয়োজনীয় মনে হয়। কোনো প্রচারণা নাই, কিচ্ছু নাই। The work, the action will speak for you. এটা গেল আমার প্রথম প্রশ্নের উত্তর।
আসিফ নজরুল স্যারের একটা ভিডিও ইউটিউবে খুব ভাইরাল হয়েছিল, উনি যেখানে মানে র্যান্ট করছেন যে bnp কেন প্রপারলি রিসার্চ করতে পারে না বা bnp কেন প্রপারলি ন্যারেটিভগুলো দাঁড় করাতে পারে না, এভাবে যে বারবার বলা হয় bnp Jamaat, bnp Jamaat, bnp Jamaat. But Asif Nazrul sir বলছেন নাইনটি সিক্সের আগে যদি পলিটিক্যাল সিনারিটা দেখানো হয়, it was Awami League Jamaat, Awami League Jamaat, Awami League Jamaat. So এই ন্যারেটিভগুলো আপনারা এস্টাবলিশ করতে পারেন কিনা বা এখানে কমতিটা কোথায়? এক। দুই নাম্বার হচ্ছে অনলাইন প্রেজেন্সের দিক থেকে আমরা একটা অবজারভেশন দেখি যে ভবিষ্যতের রাজনীতি যদি bnp কে করতে হয়, বিএনপির মাল্টিপল জেনারেশন পেনিট্রেশনকে আপনারা করতে পারছেন কিনা, লাইক জেনারেশন জি এবং এরপরে জেনারেশন আলফা আসবে। Do you really think যে আপনাদের থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে বা আপনারা যেভাবে চিন্তা করছেন বা এই নিয়ে যারা কাজ করছে তারা যে চিন্তাটা করছে তারা এই জায়গায় পেনিট্রেট করতে পারছেন কিনা? আমি শেষ করবো একটা দিয়ে, লাইক ফর এক্সাম্পল জেনারেশন জির কাছে আমরা যখন দেখেছি বন্যা হয়েছে ফেনীতে, suddenly people were like okay, হ্যাঁ জিয়াউর রহমান তো খাল কাটা কর্মসূচি উদ্বোধন করেছিলেন, okay fine, it was a very good প্রসেস, এটা অনেক দূরদর্শী একটা ভূমিকা ছিল। এই যে আইডিয়াগুলো, সো কোথায় জিয়াউর রহমান রেলিভেন্ট, কোথায় জিয়াউর রহমানের এই জিনিসটা হয়তো দূরদর্শী ছিল। এখন অনেকে সার্ক অনেক গুরুত্বপূর্ণ বলছেন যে সার্কের মাধ্যমে একটা সাউথ এশিয়ান রিজিয়নাল একটা জায়গায় গিয়ে ইন্ডিয়ান হেজিমনিকে চ্যালেঞ্জ করা। So these things were actually thought by Ziaur Rahman himself. So এই জিনিসগুলা নিয়ে জিয়াউর রহমানকে প্রেজেন্ট করার ক্ষেত্রে আমার কাছে তো মনে হচ্ছে যে B N P is not doing enough. Even নতুন কুড়ির যে বিষয়টা আছে, আমি জাস্ট একটা কথা বলবো, there is a lot of debate regarding your party that আপনারা ইসলামিজমকে সুযোগ দিয়েছেন, আপনারা জামাতকে বসিয়ে রেখেছেন, বাট আপনি দেখেন Khaleda Zia herself has been the prime minister who has been capable of doing a program like Notun Kuri. She heard songs with the Jamaat leaders and made them sat, sit there and hear Rabindra Sangeet. So this was the politics that you have been capable of doing. So নতুন কুড়ির জায়গা থেকেও এটার যে প্রপার লবিংটা দরকার, এটার যে প্রপার হিস্ট্রিটা দরকার, a lot of Generation Z people, they don't know নতুন কুড়ি। ইভেন নতুন কুড়ি যে কত ইম্প্যাক্টফুল ছিল, একেবারে you know like grassroots থেকে একেবারে উপর পর্যন্ত যে একটা কম্পিটিশন হইতো, এটা যে একটা ন্যাশনাল ফেনোমেনা ছিল, like all the positive things of B N P, why এটা আমরা নিয়ে আসছি না? এখন অনলাইনে জেনারেশন জির কাছে what is B N P? We are looking for শত্রুজ, we are দশ ট্রাক অস্ত্র পাঠাবো, this things, এগুলো খুবই পপুলিস্ট কথাবার্তা। সো একেবারে গঠনমূলক জায়গা থেকে B N P has made its impact from Ziaur Rahman to Ershad বিরোধী আন্দোলন এক থেকে ছয়, এটসেট্রা এটসেট্রা। সো এই জায়গাগুলো কেন আমরা bnp থেকে তৈরি করতে পারছি না? কেন এখনো bnp হাওয়া ভবন, bnp হাওয়া ভবন আমাদের চিন্তা করতে হচ্ছে? সো এগুলা নিয়ে আপনাদের প্রেজেন্টেশন আরো বাড়ানোর সামনে চিন্তা আছে কিনা? Thank you so much, sorry for being too lengthy.
আমার কাছে প্রথম প্রশ্নটা ছিল bnp কেন ন্যারেটিভ তৈরি করতে পারে না, যেখানে আমরা আওয়ামী লীগকে সবসময় বিভিন্ন ন্যারেটিভ নিয়ে সামনে আসতে দেখি। মাল্টিপল জেনারেশনে bnp পেনিট্রেট করতে পারছে কিনা। Gen Z, they don't know about Notun Kuri, but they what B, B N P means to them is all about looking for শত্রুজ or দশ ট্রাক অস্ত্র। দেখুন, গত পনেরো বছর ধরে পাঠ্য বই খুললে বাংলাদেশের ইতিহাস বলতে শেখ মুজিবুর রহমান ছাড়া আর কাউকে বোঝা যেত না। গত পনেরো বছর ধরে মিডিয়া খুললে পৃথিবীর রোল মডেল বাংলাদেশকে বানিয়েছে শেখ হাসিনা, এই বয়ানটি রাবীন্দ্রিক ভাষা থেকে শুরু করে উচ্চাঙ্গ সঙ্গীতের ভাষায় বাংলাদেশের যত চ্যানেল আছে যার যার মতো করে প্রচার করেছে। রাইট অর রং? গত পনেরো বছর বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার নিষিদ্ধ ছিল। বেগম খালেদা জিয়াকে দশ পাতা পত্রিকার লাস্ট পাতায় ছোট্ট করে নিউজ করা হতো। রাইট অর রং? bnp কে কি মুছতে পেরেছে?
না। বিএনপিকে কি দশ ট্রাক অস্ত্রের ফ্রেমে আটকাতে পেরেছে? না। বিএনপিকে কি কেবল লুকিং ফর শত্রুজে আটকে রাখা গেছে কিংবা হাওয়া ভবনে for that for that matter আটকে ফেলা গেছে? যায় নাই।
আমি শেষ করবো একটা দিয়ে, লাইক ফর এক্সাম্পল জেনারেশন জির কাছে আমরা যখন দেখেছি বন্যা হয়েছে ফেনীতে, suddenly people were like okay হ্যাঁ জিয়াউর রহমান তো খাল কাটা কর্মসূচি উদ্বোধন করেছিলেন, okay fine, it was a very good process, এটা অনেক দূরদর্শী একটা ভূমিকা ছিল। এই যে আইডিয়াগুলো, সো কোথায় জিয়াউর রহমান রেলিভেন্ট, কোথায় জিয়াউর রহমানের এই জিনিসটা হয়তো দূরদর্শী ছিল। এখন অনেকে সার্ক অনেক গুরুত্বপূর্ণ বলছেন যে সার্কের মাধ্যমে একটা সাউথ এশিয়ান রিজিয়নাল একটা জায়গায় গিয়ে ইন্ডিয়ান হেজিমনিকে চ্যালেঞ্জ করা। So these things were actually thought by Ziaur Rahman himself. So এই জিনিসগুলা নিয়ে জিয়াউর রহমানকে প্রেজেন্ট করার ক্ষেত্রে আমার কাছে তো মনে হচ্ছে যে B N P is not doing enough. Even নতুন কুড়ির যে বিষয়টা আছে, আমি জাস্ট একটা কথা বলবো, there is a lot of debate regarding your party that আপনারা ইসলামিজমকে সুযোগ দিয়েছেন, আপনারা জামাতকে বসিয়ে রেখেছেন, বাট আপনি দেখেন Khaleda Zia herself has been the prime minister who has been capable of doing a program like Notun Kuri. She heard songs with the Jamaat leaders and made them sat, sit there and hear Rabindra Sangeet. So this was the politics that you have been capable of doing. So নতুন কুড়ির জায়গা থেকেও এটার যে প্রপার লবিংটা দরকার, এটার যে প্রপার হিস্ট্রিটা দরকার, a lot of Generation Z people, they don't know Notun Kuri. Even নতুন কুড়ি যে কত ইম্প্যাক্টফুল ছিল, একেবারে you know like grassroots থেকে একেবারে উপর পর্যন্ত যে একটা কম্পিটিশন হইতো, এটা যে একটা ন্যাশনাল ফেনোমেনা ছিল, like all the positive things of B N P, why এটা আমরা নিয়ে আসছি না?
বিএনপিকে কি কেবল লুকিং ফর শত্রুজে আটকে রাখা গেছে কিংবা হাওয়া ভবনে for that for that matter আটকে ফেলা গেছে? যায় নাই।